সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জাপার ইফতারে যায়নি অভ্যুত্থানের দলগুলো, ছিলেন ভারতের হাইকমিশনার। চট্টগ্রামে ডাকাত সন্দেহে গণপিটুনিতে নিহতরা জামায়াতের কর্মী। নির্বাচন পেছাতে দেশে বিদেশে চক্রান্ত চলছে, দাবি মির্জা আব্বাসের। ক্ষমতা নয়, আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে বদ্ধপরিকর জামায়াত, মন্তব্য শফিকুর রহমানের। ইনকেলাব জিন্দাবাদ স্লোগান নিয়ে যা বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। জাপার ইফতারে যায়নি অভ্যুত্থানের দলগুলো, ছিলেন ভারতের হাইকমিশনার। রাজনীতিক ও কূটনৈতিকদের সম্মানে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের ইফতারে ছাত্র জনতার অভ্যুত্থানে অংশ নেওয়া রাজনৈতিক দলের নেতারা যাননি। তবে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা সহ কূটনৈতিকদের অনেকে অংশ নেন। আজ মঙ্গলবার রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে ইফতার পূর্ব বক্তৃতায় আওয়ামিলিগ আমলের বিরোধী দলীয় নেতা জিএম কাদের বলেন, এমন বিভাজন দেখছি যা সমাজকে ক্ষতবিক্ষত করছে। আমরা যে bangladesh কে চিনি ও ভালোবাসি, সেখানে এমন ঘটনা অনভিপ্রেত। অবশ্যই ঐক্যের পথ নতুন করে আবিষ্কার করতে হবে। 2023 সালের রমজানে 10 বছর পর জাপার ইফতারে অংশ নিয়েছিল বিএনপি। এবারের ইফতারে শেখ হাসিনার পতন ঘটানো অভ্যুত্থানে অংশ নেওয়া বিএনপি, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন সহ কোনো দলের নেতা যাননি। তবে অংশ নিয়েছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি আব্দুল কাদের সিদ্দিকী বীর উত্তম, বিকল্প ধারার মহাসচিব মেজর আব্দুল মান্নান, গণফোরামের সাধারণ সম্পাদক সুব্রত চৌধুরী, জাসদ যুগ্ম সম্পাদক মোহাম্মদ মহসিন, ইসলামী ঐক্যজোটের যুগ্ম মহাসচিব মাহমুদুল হক হাফেজি প্রমুখ। ব্রিটিশ হাইকমিশনার সারা কুক, চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন সহ নরওয়ে, রাশিয়া, নেপাল, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, সুইডেন, জার্মানি, ইউরোপীয় union, Iran, Kosovo, Italy, Argentina, Vatican সিটির কূটনৈতিকরা ইফতারে অংশ নেন। চট্টগ্রামে ডাকাত সন্দেহে গণপিটুনিতে নিহতরা জামায়াতের কর্মী। চট্টগ্রামের সাতকানিয়ায় ডাকাত সন্দেহে একটি পক্ষকে ঘিরে ফেলার ঘটনায় দুপক্ষের মধ্যে গুলিবর্ষণ ও হামলা পাল্টা হামলার ঘটনা ঘটেছে। এক পক্ষ নেজামুদ্দিন ও আবু ছালেক নামে দুজনকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছে। গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছেন আরও অন্তত 5 জন। সোমবার মধ্যরাতে উপজেলার এওচিয়া ইউনিয়নের ১ নং ওয়ার্ডে চূড়ামণি গ্রামের সনখোলা এলাকায় এ ঘটনা ঘটে। গুলিবিদ্ধ হয়ে আহত এলাকাবাসীর মধ্যে ওবায়দুল হক, নাসির উদ্দিন, আব্বাস উদ্দিন ও মোহাম্মদ মামুনুর রশিদের নাম পাওয়া গেছে। তাদের রাতেই চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। পুলিশ ঘটনাস্থল থেকে একটি বিদেশি পিস্তল, ৮টি গুলির খোসা ও একটি সিএনজি চালিত অটোরিকশা জব্দ করেছে।
আওয়ামিলিগ সমর্থিত সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মানিকের সঙ্গে জামায়াত কর্মী নেজামুদ্দিনের বিরোধ ও আধিপত্য বিস্তারের জের ধরেই এ ঘটনা ঘটেছে বলে পুলিশ, এলাকাবাসী সহ সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে। সাতকানিয়া উপজেলা জামায়াতের আমির কামাল উদ্দিন যুগান্তরকে বলেন, হামলায় নিহত দুজন তাদের সক্রিয় কর্মী। তাদের সালিশের নামে ডেকে নিয়ে পরিকল্পিতভাবে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে হত্যা করা হয়। নিহত নেজামুদ্দিন উপজেলার কাঞ্চনা ইউনিয়নের মধ্যম কাঞ্চনা এলাকার মাহমুদুল হকের ছেলে এবং আবু সালেক একই ইউনিয়নের গুরগুরি এলাকার আব্দুর রহমানের ছেলে। হামলায় তাদের পুরো শরীর ক্ষতবিক্ষত ও বিকৃত হয়ে গেছে। নির্বাচন পেছাতে দেশে বিদেশে চক্রান্ত চলছে, দাবি মির্জা আব্বাসের। নির্বাচন পেছাতে দেশে বিদেশে চক্রান্ত চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। মঙ্গলবার রাজধানীর ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দেখতে এসে তিনি সাংবাদিকদের এই কথা জানান। এদিন জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, যতদিন হাসিনাকে ফাঁসির মঞ্চে না দেখছি ততদিন কেউ যেন নির্বাচনের কথা না বলে। সার্জিস আলমের এই বক্তব্যের বিষয়ে মির্জা আব্বাস বলেন, আওয়ামী লীগের বিচার বিএনপি চায়, বিচার করতে কেউ নিষেধ করেনি। বাংলাদেশে যে গণহত্যা হয়েছে এই গণহত্যার বিচার হবে, দ্রুত বিচার হতে হবে। কিন্তু কথা হচ্ছে নির্বাচন প্রক্রিয়া পিছিয়ে দেওয়ার জন্য কোনো অজুহাত তৈরি করা যাবে না। আমার মনে হচ্ছে কিছু লোক নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য, নির্বাচন না করার জন্য একটা অজুহাত তৈরির পায়তারা করছে। এর মধ্যে দেশি বিদেশি চক্রান্ত কাজ করছে। ক্ষমতা নয়, আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে বদ্ধপরিকর জামায়াত, মন্তব্য শফিকুর রহমানের। জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, তার দল নেতা নয়, নীতিকে প্রতিষ্ঠিত করতে চায়, ক্ষমতা নয়, দুনিয়াতে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে বদ্ধপরিকর। এ ব্যাপারে জামায়াত জোরালোভাবে প্রতিশ্রুতিবদ্ধ। জামায়াত নিজেরা ক্ষমতায় যাওয়ার জন্য নয়, আল্লাহর কোরআনকে বিজয়ী করতে চায়। মঙ্গলবার রাজধানীর শ্যামলীর বাদশাহ ফয়সাল ইনস্টিটিউটে এক ইফতার মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে অংশ নিয়ে জামায়াতের আমির কথা বলেন। অনুষ্ঠানে জামায়াত আমির শফিকুর রহমান বলেন, মাহে রমজান আত্মশুদ্ধি, তাকওয়া ও তাকজিয়া অর্জনের মাস। তাই এই মাসে বেশি বেশি ইবাদত বন্দেগীর মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করার কাজে আত্মনিয়োগ করতে হবে। এই মোবারক মাসে যথাযথভাবে সিয়াম ও কিয়াম পালনের মাধ্যমে ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তি অর্জন করতে হবে। মাহে রমজানের শিক্ষার প্রতিফলন বাস্তব জীবনে ঘটাতে সবার প্রতি আহ্বান জানান তিনি। ইনকেলাব জিন্দাবাদ স্লোগান নিয়ে যা বললেন নাসিরউদ্দিন পাটোয়ারি। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি গঠনের পর দলটির ইনকেলাব জিন্দাবাদ স্লোগান নিয়ে চলছে আলোচনা সমালোচনা। সেই সমালোচনার জবাবে দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বললেন, বাংলাদেশের জনগণ মাটি এবং মানুষের যারা রয়েছেন তারা একদিন আকাশের মধ্যে ইনকেলাব জিন্দাবাদ লিখে দেবেন।
মঙ্গলবার রাজনৈতিক দল গঠনের পর প্রথম দলীয় কর্মসূচিতে সাভার জাতীয় স্মৃতিসৌধে মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি এবং রায়েরবাজার কবরস্থানে 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি। শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের পাটোয়ারি আরও বলেন, তারা ভবিষ্যতের গণপরিষদের নির্বাচন নিয়ে ভাবছেন, পার্লামেন্টারি বডি নিয়ে চিন্তাভাবনা করছেন, লোকাল ইলেকশন নিয়েও চিন্তাভাবনা করছেন। একসময় তিনি উল্লেখ করেন, একটি ঐতিহাসিক পরিস্থিতিতে এখানে একত্রিত হয়েছি আমরা। গণপরিষদ নয়, জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, জানালেন সিইসি। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, আমরা প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। তিনি বলেন, রাজনৈতিক দলের তো অনেক কথাই থাকে, আমরা তো এই রাজনৈতিক বিতর্কের মধ্যে যেতে পারবো না। আজ মঙ্গলবার সকালে রায়েরবাজার বধ্যভূমিতে জুলাইয়ের গণ অভ্যুত্থানে শহীদ ছাত্র জনতার কবর জিয়ারত শেষে সাংবাদিকদের সামনে গণপরিষদ এবং সংসদ নির্বাচন একসঙ্গে করার কথা তোলেন নতুন দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার বক্তব্যের ব্যাপারে জানতে চাইলে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সিইসি এসব কথা বলেন। সিইসি বলেন, সরকার প্রধান যেখানে একটি টাইম ফ্রেম ঘোষণা করেছেন, হয় আগামী ডিসেম্বর না হয় 2026 সালের শুরুর দিকে, আমরা ডিসেম্বরকে ধরে নিয়ে প্রস্তুতি নিচ্ছি। সুতরাং ডিসেম্বরে জাতীয় নির্বাচনকে ঘিরেই আমাদের চিন্তাভাবনা এখন পর্যন্ত। জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রতিবেদনের সুপারিশের উপর জাতীয় নির্বাচন নির্ভর করবে কিনা জানতে চাইলে তিনি স্পষ্ট করে বলেন, আমরা জাতীয় নির্বাচনের জন্য বিদ্যমান যে আইন কানুন আছে সেভাবে প্রস্তুতি নিচ্ছি। গণপরিষদ ও সংসদ নির্বাচন একসঙ্গে চায় জাতীয় নাগরিক পার্টি। সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠায় নতুন সংবিধান প্রণয়নের জন্য জাতীয় নাগরিক পার্টি যে গণপরিষদ নির্বাচনের দাবি করছে, সেটা সংসদ নির্বাচন সহ একসঙ্গেই হতে পারে বলে মনে করছে দলটি। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম আজ মঙ্গলবার বিষয়টি সামনে এনেছেন। নাহিদ ইসলাম বলেছেন, গণপরিষদ নির্বাচন ও জাতীয় সংসদ নির্বাচন একসঙ্গে হতে পারে। এর মাধ্যমে নতুন কাঠামো ও নতুন Bangladesh গড়ে তোলা সম্ভব। গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রকৃত গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণে সহায়তা করবে। সকালে সাভারে জাতীয় স্মৃতিসৌধে ৭১-এর মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতারা। এরপর নাহিদ ইসলাম দলের নেতাদের নিয়ে ঢাকার রায়েরবাজার কবরস্থানে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ ছাত্র জনতার কবর জিয়ারত করেন।